আনোয়ারায় বিভিন্ন এলাকায় ৩,০০০ নারী পুরুষকে প্রাথমিক ফ্রি চক্ষু চিকিৎসা দেওয়ার পর অসহায় ২৬৫ জন জটিল রোগীর ফ্রি চোখের ছানি অপারেশন করালেন আল্লামা আবুল খাইর ফাউন্ডেশন। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরের একটি বেসরকারি হাসপাতালে তাদেরকে চোখের ছানি অপারেশন দেওয়া হয়।
অপারেশন গরি দি, ইনশাআল্লাহ আঁরা বেশি বেশি ভালা অই, আঁরা খুব সুখ আছি।
আঁরা বেশি খুশি অই, বেশি দোয়া গরি, আল্লাহ রহমত গরক, আল্লাহ যেতুক্কুন মাদাত করে হায়াত দক। আঁরা বেশি খুশি অই, আবার বেশি সাহায্য গরে মাদ্রাসা মালিক।
এ সময় রোগীদের আল্লামা আবুল খাইর ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি চশমা, ঔষধ, যাতায়াত, খাবার ব্যবস্থা সহ সব ধরনের সহযোগিতাও করা হয়।
যে অপারেশনর রোগী, আনার রোগী গরা চক্ষু হাসপাতালর মধ্যে আরো অনেক ঘরে দুয়ারে মানুষরে দান সদকা গরের। আইলে মাদ্রাসা।
প্রত্যেকরে ছানি অপারেশন অইয়ে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে ছানি অপারেশন অইয়ে, প্রত্যেকরে এই ওষুধ, ফাইল, বিন বুঝাই দি। তো আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশনের উদ্যোগে এই আজকে এই বটতলির এই প্রোগ্রাম, বটতলি, তারপর আবার রায়পুর, বাঁশখালী শহরত, ছাতরি চৌমুহনী, তারপরে বিভিন্ন জায়গাত প্রোগ্রাম অইয়ে। আর এইভাবে রুগী অলরে, গরিব অসহায়, যারা পয়সার অভাবে চোগুর ছানি লাগাই ন ফারের, ইতারারে আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশনের উদ্যোগে চোগুর ছানি লাগাই দিয়ে পয়সা ছাড়া, সম্পূর্ণ গাড়ি ভাড়া, হানা পিনে, ওষুধ দাবাই সব আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশন ব্যবস্থা করা গিয়ে। তো
আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা সোহাইল সালেহ বলেন, গত ডিসেম্বর মাস থেকে আমরা উপজেলার বিভিন্ন ইউনিয়নে ফ্রি চক্ষু সেবা প্রদান করেছি। চক্ষু সেবায় ৩,০০০ নারী পুরুষকে ফ্রি ঔষধ ও চশমা প্রদান করা হয়েছে। যাদের অপারেশনের প্রয়োজন তাদেরকে চিহ্নিত করে অপারেশনের ব্যবস্থা করেছি। ডিসেম্বর থেকে সাত দফায় ২৬৫ জনকে ফ্রি ছানি অপারেশন করিয়েছি। চিকিৎসাটি ব্যয়বহুল হওয়ায় অনেকেরই এই অপারেশন করা সম্ভব হয় না। আমরা প্রত্যন্ত এলাকার অসহায়দের পাশে দাঁড়িয়ে সেবা দেওয়ার চেষ্টা করেছি।